প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন করে সরকারকে দাবি জানানোর প্রয়োজন মনে করি না। বিগত ফ্যাসিস্ট সরকারকে আমরা 11 বছর আমাদের ক্ষুধার কথা জানিয়েছিলাম, আমাদের কষ্টের কথা জানিয়েছিলাম। ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রীর কাছে সমাধান পাইনি। আমরা সম্মিলিত হয়েছিলাম 36 জুলাইতে যে বিপ্লব ঘটিয়েছিল, বিপ্লব উত্তর আমাদের দীর্ঘ দিনের বৈষম্য অবসান হবে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যেমনি করে কষ্টের মাধ্যমে দিনাতিপাত করছি, আপনারা লক্ষ্য করছেন আমাদের পুলিশ বাহিনী, বিডিআর বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সাথে একই সুতায় আবদ্ধ। আমরা কথা বলতে পারি, ডিসিপ্লিনের কারণে আমাদের পুলিশ বাহিনীরা, আমাদের শৃঙ্খলার বাহিনীরা ক্ষুধার কথা জানাতে পারে না, কিন্তু সকলের একই সমস্যা। প্রিয় ভাই বোনেরা, আজকে মহান মে দিবসে একটি কথা বলতে চাই, নতুন করে দাবির কথা না বলে অবিলম্বে আমরা নবম পে কমিশন গঠনের জন্য দাবি জানাচ্ছি। আমরা আমাদের ক্ষুধার কথা আর জানাবো না। আমরা যদি অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূস সাহেব এবং উপদেষ্টা পরিষদ আমাদের এই সমস্যা অবিলম্বে যদি ঘোষণা না করেন, রাজপথ অবরুদ্ধ হয়ে যাবে। সেদিন আমাদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্যরাও যোগ দিবে। Army, BDR, police, DB, SB সকলে আমাদের সাথে সমর্থন নিয়ে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে।
এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনি আমাদের সাথে সাক্ষাৎ দিন, আমাদের কথা বোঝার চেষ্টা করুন, আমাদেরকে কাছে টেনে নিন, না হলে কর্মচারীরা রাস্তায় নামতে বাধ্য হবে। তখন আর আমাদের কিছু করার থাকবে না।
রাস্তায় নামার আগে আমাদের সেই নবম পে স্কেল দিয়ে দিন। সামনের যে বাজেট রয়েছে সেই বাজেটে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য মহার্ঘ ভাতা দিয়ে দিন, পে কমিশন গঠন করুন, তাহলে আমরা আমাদের আন্দোলন গুটিয়ে নিব। সম্মানিত উপস্থিত ভাই ও বোনেরা, কেন্দ্রীয় কমিটি থেকে যে কর্মসূচি আসবে আগামী সেই কর্মসূচিতে আপনারা দলে দলে অংশগ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।